আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে cabinet টা, আজকের ভিডিওতে হচ্ছে শেয়ার করব এই প্রফেশনাল স্পিকার cabinet এর মেজারমেন্ট এবং এটা কি দিয়ে তৈরি করেছি এবং এটা কি কালার ইউজ করেছি, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব গাইস। এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটার প্রফেশনাল মেজারমেন্ট বলে দেবো, চাইলে কিন্তু আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারবেন এরকম ধরনের cabinet, ঠিক আছে? তো গাইস প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস আজকের ভিডিও চলুন শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টি, আর cabinet টি কিভাবে তৈরি করা হয়েছে আগে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো বন্ধুরা আগেই প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে cabinet গুলোর ফিনিশিংটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। ফিনিশিং দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের যে জয়েন্ট, মূলত যে জয়েন্ট, এটা জয়েন্ট কিন্তু দেখা যাবে না কোথাও, ঠিক আছে? এটা জয়েন্ট চুল পরিমাণ দেখা যাবে না। আর cabinet টার ভিতরের অংশটা দেখেন। আর যারা cabinet যারা তৈরি করবেন তাদের জন্য বলতেছি, কোথাও কোনো ফাঁকা থাকা যাবে না। cabinet এ কিন্তু ফাঁকা থাকলে ঝনঝন আওয়াজ আসবে, কিংবা আপনার সাউন্ডটা আর কি একটা বেসটা একটা ফাটা ফাটা একটা বেজ আসবে, ঠিক আছে? আর এই cabinet টাই কিন্তু একদম স্টিম লেভেলের বেস দিতে সক্ষম। এটা আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং দেখতেই তো পাচ্ছেন এটা কিন্তু ডাবল পার্টিশনের গ্রুপ কাটা, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা আরেকটা জিনিস দিয়েছি, এটা কাস্টমারের রিকোয়েস্ট ছিল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটাম করা আছে, ঠিক আছে? এখানে মাটাম করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে যেরকম মাটাম করা, ওখানেও একটা মাটাম করা আছে, তো দেখতেই তো পারলেন। আর এখানে গ্যাপ রাখা হয়েছে, এটা একটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা এবং স্টিম লেভেলের বেস পেতে সক্ষম আপনারা। এই যে cabinet, এই cabinet এর মেজারমেন্ট এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক বড় ভাই আসলে বলেন যে শাকিল ভাই শাকিল ভাই মালের রেটটা এত বেশি নিচ্ছেন কেন? রেট নেওয়ার কারণ কি আমি সেটাও বলে দিব। এবং এটা আসলে আপনারা নিজেরা যখন তৈরি করতে যাবেন তখনই আসলে বুঝতে পারবেন যে ভাই রেট কেন নিচ্ছি। এটা একটা cabinet তৈরি করা একটা প্যারা, বুঝছেন? তো যাই হোক, অনেক বড় ভাই অনেকভাবে কথা বলেন, তো তাদের কথা আমি কোনো কিছু মনে নেই না। কারণ হচ্ছে আমাদের অনলাইন বিজনেস এমনই একটা বিজনেস যে আপনাদের অনেক কথা শুনে আসলে আমাদের এই মালগুলা সেল করতে হয়। হয়তো কারো কাছে ভালো লাগে, কারো কাছে হয়তো খারাপ লাগে, এরকম হইতেই পারে। এখন আমি যাদের খারাপ লাগে, আমার রেটগুলো বেশি হয়ে যায়, যারা এরকম কথা বলেন সেই ভাইদের জন্য আমি বলতেছি আজকে আপনাদেরকে এটার একটা সঠিক মেজারমেন্ট বলে দিচ্ছি। এটাই আপনারা Pioneer চোদ্দশো ওয়াট, ষোলোশো ওয়াট এবং আপনার JBL বারোশো ওয়াট যে কোনো speaker লাগাইতে পারবেন, সমস্যা নাই। স্টিম লেভেলে বেস পাবেন ইনশাআল্লাহ, এটা বলতে পারি। তো যাই হোক, এখান থেকে এখানে দেওয়া হয়েছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এখান থেকে এখানে দেওয়া হয়েছে হচ্ছে আপনার উনিশ ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে এখানে দেওয়া হয়েছে উনিশ ইঞ্চি এবং এখান থেকে এখানে দেওয়া হয়েছে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ঠিক আছে। তো এটাই হচ্ছে মাপ। আর ভিতরের যে অংশটা, এখান থেকে এখানে যে পার্টিশনের যে ব্যাপারটা, এখানে দেওয়া হয়েছে আপনার এখানে দেওয়া হয়েছে আপনার আঠারো ইঞ্চি, ঠিক আছে। এখানে দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি আর উচ্চতা দেওয়া হয়েছে হচ্ছে আপনার নয় ইঞ্চি, ঠিক আছে গাইস, উচ্চতা দেওয়া হয়েছে নয় ইঞ্চি। তো এটা হচ্ছে প্রফেশনাল মেজারমেন্টে। আর এটা হচ্ছে আপনার এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে, চায়না এমডিএফ বোর্ড। এটা বাংলা এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করলে সাউন্ড কোয়ালিটি ভালো হবে না, ঠিক আছে, এটা বুঝতে হবে। তো যাই হোক, এটা আমি বাংলা এমডিএফ বোর্ডের মাপটা দিলাম না, এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ডটার মাপ দিলাম, যেটা দিয়ে আমরা সব সময় তৈরি করি। আর চায়না এমডিএফ বোর্ড আপনারা যদি কিনেন একদম দেখে শুনে কিনবেন। বাংলা এমডিএফ বোর্ড দিয়ে কিন্তু তৈরি করলে পরে কিছুদিন পরে আপনাদের কি হবে, এখানে যে নাটগুলা স্ক্রুগুলো ইউজ করেছি এই স্ক্রুগুলো একাই বের হয়ে চলে আসবে, মানে বোর্ড ফেটে যাবে। এরকম যে জয়েন্ট না, এটা আপনারা যদি দশ বছর পরেও যান এই জয়েন্ট ছুটবে না, ঠিক আছে। আঠা দিয়ে আছে, প্লাস হচ্ছে স্ক্রুপ মারা আছে। আর এই বোর্ডটা এমনই একটা বোর্ড, এটা মনে করেন যে আসলে ছুটার মতো বোর্ড না, অনেক হ্যাভি, ঠিক আছে। তো এগুলা দিলে আপনার এটা ছুটবে না, ঠিক আছে। তো যাই হোক গাইস, অবশ্যই বুঝতে পারলেন। আর আমাদের ভিডিওগুলো কিরকম হয় এবং আমাদের ক্যাবিনেটগুলো কিরকম হচ্ছে, কোয়ালিটি কি ঠিকঠাক হচ্ছে কিনা, এটা কিন্তু আপনারা বলবেন। আপনারা না বললে কিন্তু অবশ্যই বুঝতে পারবো না যে আসলে কিরকম হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আপনারা বললে পরে অবশ্যই আমরা আসলে কাজ করতে আরো একটু মানে আগ্রহী হই, কিংবা কিরকম হচ্ছে এটা যদি আপনারা জানান তাহলে পরে যদি খারাপ হয় আরো ভালো করার চেষ্টা করব, অবশ্যই এটা কমেন্টে বলবেন। আর যাই হোক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। আর একটা কথা বলতে ভুলে গেছি, এটা আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, এটা আপনারা আমাদের থেকে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সকাল দশটা থেকে রাত দশটা অবধি কিন্তু আপনারা ফোন দিতে পারবেন। আমাদের ফোন দিয়ে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন যদি আপনাদের ওই আর কি জেলায় সুন্দরবন কুরিয়ার থাকে। তো এখন তো বর্তমানে এখন ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, এখন সব জায়গায় আর কি আপনারা পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা এই পণ্যটা নিতে পারবেন। সেম যে এরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম এইরকমই চলে যাবে আপনার হাতে ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আর কি বলবো, আসলে আর কোনো কিছু বলার নাই। আর কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু যে কিরকম হচ্ছে। যাই হোক, দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।